সুপ্রিয় দর্শক, আমার দৈনিক ভালো লাগার কলমে আজকে আমি এই যে দেখুন, এই যে ওপরে আকাশের নিচে খোলা ছাদে লিখে ফেলি কাগজে কলমে প্রিয় প্রিয়া। পৃথিবীর প্রাণ, পৃথিবীর প্রতি টান, সৃষ্টির উদ্যানে সুন্দরের অবদান, নয়ন সম্মুখে উপহারে যা পাই, বিধাতার করুণায় ভালোবাসে এই মন তাই চাই। প্রিয় প্রিয়া পরিজন, পুষ্প পাখিরব নতুনের আহ্বানে শুনি ডাক চিরকাল। প্রিয় থেকে প্রিয়তমা সবে নিও ভালোবাসা একরাশ। প্রিয় থেকে প্রিয়তমা সবে নিও ভালোবাসা একরাশ। বহুদিন বহুকাল সাথে থাকো চিরকাল। ধরনের সংসারে আছো মোর প্রিয়া মোর প্রিয় জানি, প্রীতি শুভেচ্ছা দিয়ে যাই দু হাত ভরে। আদরে স্নেহেতে হৃদ মাঝে সকলে, প্রিয় প্রিয় তোমাদের রাখি আমি সযতনে। আমার কবিতায় প্রকৃতি সারাক্ষণ, প্রিয় প্রিয়তমা থাকো মোর বন্ধনে। কবিতায় লিখে যাই অন্তরের ভাবখান, সুমিষ্ট অনুভূতি সাজে দৈনিক কলমেতে। কবিতা লিখতে লিখতে আজকে আমার প্রিয় আর আমার প্রিয়তমা সকলেই এত সুন্দর এই পৃথিবীতে, সকলেই সুন্দর। থেকো সাথে, মোর সাথে, চিরদিন চিরকাল।
আজ তবে এখানেই ইতি টানি। মন প্রাণ। কি বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রাখি, কবিতার সাথে থাকেন, কবিতার ভালোবাসায় আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা আমার সকল প্রিয় প্রিয়তমাকে। নমস্কার।